আপনাদের প্রসেসিং করা কি কি আছে এটার ভিতরে হাজার রসুন হ্যাঁ আচ্ছা ওই কিছু জিজ্ঞাসা না করে থাকুন আপনাদের কিছু সিক্রেট থাকতে পারে তো শেয়ার করতে হয় এটা মশলা সিক্রেট মশলা এক কথায় মশলা মশলা হ্যাঁ জিনিস প্রসেসিং হচ্ছে এটা হচ্ছে ডিপ ফ্রায়ার না এয়ার ফ্রায়ার বলতেছে ডিপ ফ্রায়ার তেল তেল সহ সব কিছু তেল কবে কার ভাই দিন খারাপ তেল দিয়ে না ভাই এটা কি কারেন্টে চলতেছে আমাদের ধরেন একবার কারেন্ট বিল কেমন আছে এটাতে কারেন্ট বিল কারেন্ট বিল আপনার কি মাসে কি না কতটুকু সময় লাগবে পাঁচ মিনিট পাঁচ মিনিটে হয়ে যাবে তেল যখন চেঞ্জ করতে হয় আমাদের ছয় কেজি তেল লাগবে একবারে